বন্যহাতির ভয়ে এবার কাঁচা ধান কেটে ফেলছেন কৃষকরা। একদিকে হাতিরা দল বেঁধে কাঁচা ও আধা পাকা ধান খেয়ে সাবার করছে, অন্যদিকে কাঁচা ধান কেটে দ্রুত ঘরে তুলছেন বন্যহাতি উপদ্রব এলাকার কৃষকরা। যাদের উঠতি ফসল হাতির পেটে যাচ্ছে, ক্ষতিপূরণেও রয়েছে তাদের মাঝে হতাশা। ফলে ক্ষয়ক্ষতি রক্ষায় বন্যহাতি প্রতিরোধে যেমনই মরিয়া হাতি উপদ্রব এলাকার মানুষ, তেমনি তাণ্ডবের মাত্রা বাড়িয়েছে বন্যহাতির দল। এমতাবস্থায় বন্যহাতি উপদ্রব এলাকায় শুধু হাতি রক্ষা নয়, পরিকল্পিত স্থায়ী সমাধান এবং কৃষকদের পুনর্বাসন সহ বিনা শর্তে দ্রুত ক্ষতিপূরণ দেওয়ার দাবি সংশ্লিষ্টদের। চ্যানেল বাংলার তথ্য ও ছবিতে বিস্তারিত ডেস্ক রিপোর্টে। 90 দশকে ভারতের মেঘালয়ে তুরা অধ্যুষিত ইউলিয়াম ও পিক পাহাড়ের গহীন জঙ্গল থেকে খাদ্যের সন্ধানে আসা বন্যহাতি এখন শেরপুর ও তার আশেপাশের কয়েক জেলায় বছর জুড়ে চালায় তাণ্ডব। বর্তমানে আমন মৌসুম হওয়ায় বন্যহাতির দলটি অবস্থান নিয়েছে শেরপুরের নালিতাবাড়িতে। সীমান্তের পাহাড়ি গ্রামগুলো দেখে সাবার করছে উঠতি আমন ফসল। ফলে কাঁচা ও আধা পাকা ধান কেটে ফেলছেন অনেকে।
আমাদের এখানে এখন হাতি নামতেছে এই দিক দিয়া, উত্তর দিক দিয়া, ইন্ডিয়া থেকে। এখন আমন ধান পাইকা যাইতেছে, ধান খাওয়া যাবে। সারা রাত আমাদের এই যে মশাল নিয়ে প্লাস জীবনের ঝুঁকি নিয়ে আমাদের হাতি তাড়াইতে হইতেছে।
এই কুয়াটা খুলে ধান খাইছে। এখন বর্তমান যে অবস্থা, এখন বর্তমানে এদিক দিয়ে কাঁচা ধান আমরা কাটতেছি, আর বর্তমান পিছনে আছে হাতি। দেখেন, দেখা যায়, দেখেন আপনারা দেখতে পারেন। আর এই কাঁচা ধান আমরা কাটতেছি, একটা ধান লাগে, একটা ফসল লাগে, এই খুলটার মধ্যে একটা ধানও লাগে।
এসব কাঁচা ধান নিজেদের খাবার উপযোগী নয়। হাতির পেটে যাওয়ার চেয়ে গোখাদ্য হিসেবে চালানো গেলেও অন্তত গবাদি পশুর চাহিদা মিটবে। অন্যথায় শুধু ধান নয়, বন্য হাতির দল খড়সহ খেয়ে ফেলায় গোখাদ্যের সংকট পড়ে কৃষকদের।
আমি সরকারের কাছে অনুরোধ করব, আমাদের যে দুঃখ দুর্দশার অবস্থা, এই যে দেখেন হাতি পাশে দাঁড়ায় রয়েছে, আর আমরা কাঁচা দুধ ধান গরুর জন্য কাইটা খাওয়াইতেছি। এরকম শত শত একর জমি ভারতের হাতি এসে আমাদের নষ্ট করতেছে, এবং কি আমাদের জীবনের নিরাপত্তা এখন ঝুঁকির মধ্যে পড়ে গেছে। আমরা সারা রাত্র জাগি, সারাদিন সকালবেলা থেকে কাঁচা ধান কাইটা কাইটা গরুরে খাওয়াই।
একদিকে কাঁচা ধান খেয়ে করছে সাবার, অন্যদিকে বেড়েছে প্রাণহানির শঙ্কা। দিনের বেলায়ও পাহাড়ের গহীন থেকে বেরিয়ে আসছে বন্য হাতি, আক্রমণ করেছে রাস্তায় যাতায়াতকারীদের উপর।
এই দেখতেছেন হাতি, এখানে হাতি ধান খাচ্ছে, তারপর লোকজন চলাচলের জন্য বিঘ্নিত হচ্ছে। আর মোটরসাইকেল নিয়ে দুজন লোক আসতেছিল এবং হাতি পাহাড় থেকে অতর্কিত আক্রমণ করে। আক্রমণ করার পর যা কিছু কোনোভাবে প্রাণে বেঁচে যায়, তাই আমরা উদ্ধার করে নিয়ে আসি। এখন মূলত আমরা এলাকাবাসী যেটা চাচ্ছি যে এই এলাকার মানুষ যাতে শান্তিতে থাকতে পারে এবং নিরাপত্তায় থাকতে পারে, সেটা ঊর্ধ্বতন কর্মকর্তাদের কাছে আমরা একটা দাবি জানাই, সরকারের কাছে দাবি জানাই।
এদিকে যেসব কৃষকের ফসলের ক্ষেত হাতির পেটে চলে গেছে, তাদের ক্ষতিপূরণ পাওয়া নিয়েও রয়েছে হতাশা। অনেকে 7 মাস পেরিয়ে গেলেও পাননি কোনো প্রকার ক্ষতিপূরণ।
তো গরিব মানুষ, যেহেতু অনেক কষ্ট করে ক্ষেত খোলা লাগাই, ঋণ ধার করি এবং সার বিষ দোকান থেকে বাকি আনতে হয়। যখন এই হাতিগুলো আমাদের এই ফসল খেয়ে ফেলে, তখন আমাদের এই ঋণ পরিশোধ করা খুব দুঃসহ ব্যাপার হয়ে পড়ে।
আমার বাবা ফসল রক্ষা করার ক্ষেত্রে বন্য হাতির আক্রমণে মারা গেছে, এখনো কিছু পাই নাই ক্ষতিপূরণ। তারা বলে 3 মাসের মধ্যে পাওয়া যায়, এখনো আমরা 7 মাস ওভার হয়েছে, কোনো কিছু পাইলাম না।
তাহলে যদি ব্যাংক থেকে আমরা লোন পাই, তাহলে আমগর কাগজপাতির মধ্যে কেমনে ভুল থাকে? এখন 3 মাস পরে টাকা দেওয়ার কথা, কিন্তু 7 মাস হয়ে গেল, এখন পর্যন্ত আমরা একটা টাকা ক্ষতিপূরণ পাইনি।
কিছুটা সময় লেগে যাওয়ার বিষয়টি স্বীকার করে বন বিভাগ বলছে, কাগজপত্র সঠিক হলে এখন যেখানে নিয়ম অনুযায়ী 3 মাস লাগার কথা, সেক্ষেত্রে 1 মাসের মধ্যে ক্ষতিপূরণ দেওয়ার কথা ভাবছে বন বিভাগ।
আমার ধান কাটিয়ে রাখতেছে আমারটা।
মানুষের যে ক্ষতি হয় তার জন্য যাদের ক্ষতিগ্রস্ত কৃষক বন বিভাগে আবেদন করে এবং উপজেলায় একটা কমিটির মাধ্যমে সেখানে আমরা ক্ষতিপূরণের প্রাথমিক নির্ধারণ করে আমরা বিভাগীয় পর্যায়ে পাঠাই, বিভাগীয় সেন্ট্রাল পর্যায়ে, সেন্ট্রাল পর্যায়ে প্রধান বন সংরক্ষক কার্যালয়ে যায়, সেখান থেকে অনুমোদন হয়ে আসলে তখন আমরা বিতরণ করতে পারি। এই দীর্ঘ প্রক্রিয়ায় একটু সময় লাগে। আমরা এখন বর্তমানে 30 দিনের মধ্যে যাতে ক্ষতিপূরণ দিতে পারি এই জন্য বন বিভাগ কার্যক্রম গ্রহণ করেছে।
শুধু ক্ষতিপূরণে সীমাবদ্ধ নয়, কৃষি প্রণোদনা বাড়িয়ে ফসল হানির ক্ষেত্রে ক্ষতিপূরণের পরিমাণ বাড়ানোর দাবি ভুক্তভোগীদের। একই সাথে জীবন ও ঘরবাড়ির নিরাপত্তা নিশ্চিতে স্থায়ী ও কার্যকরী পদক্ষেপ নিতে সরকারের দ্রুত আহ্বান জানিয়েছেন তারা। জান্নাতুল আফসানা, Channel Bangla.
দলে যারা সদস্য নাই ওদের কোনো চিন্তাই নাই।